আমি ঘর বানাবো ঘরের উপরে লিখে দেব শান্তি ভিলা শান্তি কুঞ্জ শান্তির নিড় শান্তি নিকেতন এখন তো শান্তি নিকেতনেও ঝগড়া চলছে ছয় জানেন তো পেপারে আপনার শান্তি নিকেতনেও এখন শান্তি নাই যে যা কিছু করুন না কেন দুঃখ ছাড়ার কিছুই পাওয়া যাবে না এখানে হতে পারে আমি ভালো পড়াশোনা করে চাকরি পাবো ঘর বাঁধবো সুখে থাকবো না দুনিয়ায় কজন সুখে আছে চাকরি পাওয়ার আগে যা কষ্ট এ পুরো বর্ণনা আছে ভাগবতমে আমরা সুখ পাই দুঃখের কিছুটা লাঘব তাকে বলে সুখ এত আমার ভারাক্রান্ত দুঃখ ছিল একটু দুঃখ কমে গেল যাক আপনার ধরুন ফোড়া হয়েছে কি যন্ত্রণা অপারেশন হয়েছে ওষুধ লাগিয়েছেন কি গো দাদা কেমন আছেন একটু ভালো লাগছে আবার কয়েকদিন পরে কেমন আছেন বেশ ভালো আছে শুধু তাই না আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাত বলছে চির রোগী দুঃখ ভোগী বিছানাতে শুইয়া শুইয়া ভালো আছে কয়ে হাসিয়া হাসি আপনি হসপিটালে যাবেন বিশেষ করে অর্থোপেডিক হসপিটালে অর্থোপেডিক মানে যেখানে হাড় গোড় ভাঙা হয় মানে ভেঙে যান ওখানে জোড়া হয় যে কোনো একটা কিছু ভাঙা হয় আবার ডাক্তাররাও কিছু ভাঙে তারও তাতে ইনকাম হবে কি করে দেখবেন কারো পা এরকম তোলা আছে কারো হাত এরকম তোলা আছে বিভৎস নরক অর্থোপেডিক হসপিটালটা তবুও গিয়ে জিজ্ঞেস কাকু কেমন আছেন কাকু ভালো আছে হয়তো আইসিউ তে আছে চারিদিকে নল লাগানো আছে নাকে কানে পেটে চারিদিকে নল বাবা কেমন আছো মু মানে কথা বলতে পারছে না তো মানে ভালো আছে তা আপনি কি মনে করেন ভালো আছে ঠিক সেই রকম আমার পরিস্থিতিতেও একজন বুঝে যে আমি ভালো নেই তো আমি ঘর বানালে শান্তি পাবো কি করে ঘরের উপরে লিখতে পারেন বিলাস ভবন আনন্দ নিকেতন আনন্দ নিলয় অনেক কিছু আনন্দ অনেক কিছু শান্তি লিখতে পারেন ঘরে গিয়ে ঢুকে দেখুন না কারগিলের যুদ্ধ চলছে প্রত্যেক ঘরে প্রত্যেক ঘরে এটা বাস্তবিক সত্য ভগবান আমরা এই দুঃখময় জগৎ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবান যুগে যুগে আসেন গীতায় ভগবান বলছেন এই দুনিয়া আমি বানিয়েছি এই দুনিয়া বানিয়েছি জীবকে ভোগ করার জন্য সে ভোগ করবে অবশ্যই সেই সঙ্গে সঙ্গে আমার চিন্তাও করবে কেননা আমি বানিয়েছি আমার কাছে চিরকৃতজ্ঞ থাকবে যখনই সে আমাকে ভুলে যায় তার জীবনটা দুঃখে ভরে যায়